আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আমাদের নিজস্ব চ্যানেল বাজার দর ব্লগের জন্য ঈদের পরে প্রথম একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন ভিডিও। আমরা সবসময়ের জন্যই কিন্তু অন্যান্য ব্লগের থেকে অন্যান্য চ্যানেল থেকে কিন্তু সবসময়ের জন্য একটা হট প্রাইস দেওয়ার চেষ্টা করি, অ্যাটলিস্ট এক দেড় হাজার দুই হাজার টাকা কিন্তু কমায় দিই। তো আমাদের ভিডিওতে যারা দেখেন তারা অবশ্যই অন্যান্য ভিডিও দেখলে কম রেট কম্পেয়ার করলে বুঝতে পারেন। ইনশাল্লাহ এবারও একটা নতুন ভিডিও দেব এবং নতুন ভিডিওতে সবচেয়ে সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জিং রেট দেবো ইনশাল্লাহ। মার্কেট চ্যালেঞ্জিং রেট পাবেন, পাশাপাশি ডিসকাউন্টের সাথে এই শুধুমাত্র আমাদের চ্যানেলে দেখে যারা আসবেন তাদের জন্য গিফট অফার থাকবে হচ্ছে যেই কোম্পানির ফোন নেবেন ওই কোম্পানির ফোনের অরিজিনাল ফাস্ট চার্জার গিফট থাকবে, ব্যাক পলি ফ্রন্ট পলি কাভার সহ, অর্থাৎ আপনার ফোন সাজাতে যা যা সব দিয়ে দেবো, সাথে কিছু কিছু ফোনের সাথে হেডফোনও দিয়ে দেবো। এবং কুরিয়ারে যারা নেবেন তারা অবশ্যই কুরিয়ার নিতে পারবেন, পাঁচশো থেকে এক হাজার টাকা যা সিকিউরিটি মানি স্বরূপ অ্যাডভান্স করে কুরিয়ার অর্ডার করে নিতে পারবেন। এবং শপে যারা আসবেন শপ লোকেশন সবার জানা আছে, তারপর আবারও বলি, Jamuna Future Park main gate থেকে ঢুকে হাতের ডান পাশে ঠিক পনেরো ষোলো নম্বর লিফটে উঠে লিফটের ফোর সি ব্লক, লিফটের ফোরে বাম দিকে আসলেই কিন্তু সি ব্লক, এই সামনে আমাদের টেলিটকের কাস্টমার কেয়ার সেন্টার এবং এই পাশে আমাদের সি ব্লকের ওয়াশরুম। এই টেলিটক এবং কাস্টমার কেয়ার সেন্টারের মাঝখানে আমাদের দুইশো বিয়াল্লিশ নম্বর শপ I club, আবার বলি I club দুইশো বিয়াল্লিশ নম্বর শপ সি ব্লক। তো আর বেশি কথা বাড়াবো না, ইনশাল্লাহ ভালো রেট দেবো। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবে শুরুতেই কিন্তু সাবস্ক্রাইব করে আসতে হবে, এই অফারগুলো পাইতে হলে কিন্তু বাজারদর ব্লগটি সাবস্ক্রাইব করে আসতে হবে। তো শুরুতে আজকে একটা হট কালেকশন দিয়ে শুরু করব, একবারে ফ্ল্যাগশিপ রেঞ্জের যারা চায় আর কি, unlimited storage, one plus twelve, one plus twelve, এটা কিন্তু ষোলো জিবি ওয়ান টেরা, ষোলো জিবি ওয়ান টেরা, এটা আপনার একবারে নিউ কন্ডিশন, অনলি দশ দিন ইউজ করছে, অনলি দশ দিন সিম অ্যাক্টিভ করে উনি বাইরে থেকে আনছে, তাই ইউজ হয়নি। তো এটার প্রাইস দেবো মাত্র আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা ওয়ান প্লাস টুয়েলভ, ষোলো জিবি ওয়ান টেরা, অর্থাৎ ষোলো জিবি এক হাজার জিবি, যাদের আনলিমিটেড স্টোরেজ লাগে তারা এই ডিভাইসটি নিতে পারে। এরপর ভিভোর আরেকটি মডেল দেখাবো, ভিভো ভি থার্টি, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, মানে এক মাসও হয়নি এখনো লঞ্চিং হয়েছে, অ্যাভেলেবেল বাংলাদেশে তো হয়নি নাই, এমনকি এটা বাইরেও এরকম অ্যাভেলেবেল হয়নি, মাত্র এক মাস হয়েছে লঞ্চিং। তো এটা একবারে নিউ কন্ডিশন, মানে ওটা এটাও মাত্র দশ দিন না বারো দিনের মতো সিম অ্যাক্টিভ হয়েছে, উনি এক্সচেঞ্জ করে আইফোন নিয়ে গেছে। তো এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
তো এরপর স্যামসাং এর কিছু ডিভাইস দেখাবো। Samsung Galaxy S twenty three Ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B Samsung Galaxy S twenty three Ultra, এটার প্রাইস দেবো মাত্র তিরাশি হাজার টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে আশি হাজার টাকা এস টোয়েন্টি থ্রি আলট্রা পেয়ে যাবেন। তো এটা একবারে মানে খুবই লাইট ইউজ হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এটার প্রাইস দেবো মাত্র তিরাশি হাজার টাকা। Samsung Galaxy S twenty two Ultra, S twenty two Ultra এগুলো আসলে তো ফোন স্যামসাং এর কিং, এগুলো সম্পর্কে আর আমার বিস্তারিত বলার নাই, আপনারা সবাই যারা স্যামসাং চেনেন জানেন বা যারা ইউজ করেন তারা জানেন। তো এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দেবো মাত্র ছেষট্টি হাজার টাকা এবং আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেষট্টি হাজার, বাষট্টি হাজার, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বাষট্টি হাজার। Samsung Galaxy Note twenty Ultra, Note twenty Ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটির প্রাইস দেবো মাত্র ছেচল্লিশ হাজার টাকা এবং বারো জিবি একশো আঠাশ জিবির প্রাইস দেবো তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, ছেচল্লিশ হাজার এবং তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু একবারে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, front poly back poly cover সহ পাচ্ছেন। তবে সেক্ষেত্রে অবশ্যই অফারটি পাইতে হলে আমাদের বাজার দর ব্লগটি সাবস্ক্রাইব করে আসতে হবে। স্যামসাং গ্যালাক্সি নোট টোয়েন্টি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই ইউনিটটির প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। দেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা স্যামসাং নোট টোয়েন্টি আট জিবি দুইশো ছাপ্পান্ন G B. Samsung Galaxy Note ten plus, Note series তো আসলে বলার মতো না, আর নোট টেন প্লাস আমার মনে হয় আজীবন চলবে এই মডেলটা। স্যামসাং অন্তত ফোন যতদিন থাকবে ততদিন এই ডিভাইসটি চলবে। এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দেবো মাত্র বত্রিশ হাজার টাকা। নোট টেন প্লাস বত্রিশ হাজার টাকার সাথে কিন্তু টোয়েন্টি ফাইভ ওয়াটের একটা অরিজিনাল অ্যাডাপ্টার থাকবে, ফার্স্ট ফার্স্ট চার্জার। এরপর দেখবো Samsung Galaxy Note ten, Note ten এটাও আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও স্ন্যাপড্রাগন, এগুলো কিন্তু সব স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন। তো একবারে সুপার ফ্রেশ কন্ডিশন এবং মার্কেট চ্যালেঞ্জিং রেট মাত্র সাতাইশ হাজার আটশো টাকা, সাতাইশ হাজার আটশো টাকা স্যামসাং গ্যালাক্সি নোট টেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সাথে টোয়েন্টি ফাইভ ওয়াটের একটা অরিজিনাল অ্যাডাপ্টার গিফট থাকবে। এরপর দেখাবো Samsung Galaxy S twenty one Ultra বারো জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস রাখবো মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা এবং বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস রাখবো মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাবেন, front poly back poly cover. এরপর দেখাবো Samsung Galaxy S twenty Ultra, এটা কিন্তু আপনার বারো জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দেবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। Samsung Galaxy S twenty plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সরি বারো জিবি একশো আঠাশ জিবি এস টোয়েন্টি প্লাস, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। যান বাজার দর ব্লগের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো Samsung Galaxy S twenty one plus, S twenty one plus এটা প্রায় এটা একবারে লেটেস্ট ডিভাইস, স্যামসাং এর কিন্তু লেটেস্ট ডিভাইস, এটার প্রাইস দেবো মাত্র তেত্রিশ হাজার টাকা। এস টোয়েন্টি ওয়ান প্লাস মাত্র তেত্রিশ হাজার টাকা।
এরপর দেখাবো Samsung Galaxy S twenty one, আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আঠাশ হাজার পাঁচশো টাকা এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো Samsung Galaxy S twenty two, S twenty two S twenty two কিন্তু এখন মার্কেটে মানে হট প্রাইস, মার্কেটে হট প্রাইস বলতে কি আই ক্লাবে হট প্রাইস দিচ্ছে, অ্যাভেলেবল কালেকশন এবং কোয়ান্টিটি কালার আছে। এই ডিভাইসটির প্রাইস মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো স্যামসাং গ্যালাক্সি এস টেন এবং এস টেন প্লাস। একটি ডিভাইসে দুটি প্রাইসের দাম বলে দিচ্ছি, কারণ একই কন্ডিশন, প্রতিটা মালই আমার কিন্তু বাছাই করা এবং সুপার ফ্রেশ কন্ডিশন। আমি কিন্তু কোনো রিফারবিশ মাল, আসলে খোলা ফিটিং মাল বেচা পছন্দ করি না। যদিও দুটি একটা কোনো কারণে কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ বাধ্য হয়ে করা লাগে, তো সেগুলো বলেই দেবো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইউজ, কোনো রিফারবিশ না। তো এটার প্রাইস দেবো, এস টেন এর প্রাইস দেবো মাত্র বিশ হাজার টাকা এবং এস টেন প্লাস মাত্র পঁচিশ হাজার টাকা। স্যামসাং গ্যালাক্সি এম বারো, দুইটা ডিভাইস কিন্তু দুইটা কালার, এম বারো নাকি দুইটাই, হ্যাঁ এটা হচ্ছে ছয় চার জিবি চৌষট্টি জিবি এই ডিভাইসটি, এটার প্রাইস দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা। চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার, আচ্ছা দশ হাজার টাকা করে দিলাম, দেন পাঁচশো টাকা ডিসকাউন্ট। এরপর ছয় জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটির প্রাইস দেবো মাত্র এগারো হাজার টাকা। এটা তো বক্স আছে, বক্সটা একটু মনে করে আনাইস, ভিডিওর মধ্যে বলে দিলাম, বক্সটা আনতে পারলে বক্সটাও দিয়ে দেবো। আর এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকা। এরপর দেখবো Samsung Galaxy eighty two, eighty two ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা একবারে hot price, market challenging price, সামান্য একটা ইস্যু আছে বলে দেবো। তো এটা দেবো মাত্র ষোলো হাজার টাকা, নন গ্যারান্টি মাত্র ষোলো হাজার টাকা। এটা হচ্ছে আপনার জাস্ট টাচটা মাঝে মধ্যে চালাইতে গেলে টাচটা হালকা একটু ল্যাগ করে, এই দেখেন চালাচ্ছি কোনো সমস্যা নাই, আপনার ওরকম বুঝতে পারবেন না, আপনি যত সময় চালাবেন ধরতে পারবেন না, সব কিছু অথেন্টিক আছে। তো এটা জাস্ট হালকা একটু ল্যাগ করে চালাইতে চালাইতে মাঝে মধ্যে যেটা হয় সেটা বলে দিলাম আর কি। স্যামসাং গ্যালাক্সি এম থার্টি ওয়ান আট জিবি একশো আঠাশ G B Samsung Galaxy M thirty one, এটা পেয়ে দেবো মাত্র নয় হাজার টাকা। আট একশো আঠাশ স্যামসাং এর একসময় ফ্ল্যাগশিপ ফোন মাত্র নয় হাজার টাকা। স্যামসাং ওয়াও। এরপর দেখাবো Sony, Sony Xperia five mark three, এটা মার্কেটে রেগুলার প্রাইস চলে কিন্তু সাতাশ আঠাশ হাজার টাকা। এটা আমরা কাস্টমারের কাছে এক্সচেঞ্জ করে এই মালটা রাখা একটু কম পড়ছে, সেই হিসেবে এটা পেয়ে দেবো হট প্রাইস মাত্র বাইশ হাজার টাকা। Sony Xperia five mark three মাত্র বাইশ হাজার টাকা। এরপর দেখাবো Sony Xperia five, Sony Xperia five মার্কেটের হট প্রাইস মাত্র তেরো হাজার তিনশো টাকা। আচ্ছা আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র তেরো হাজার দুইশো টাকা সনি এক্সপেরিয়া ফাইভ। এছাড়া ফাইভ মার্ক টু পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। সনি এক্সপেরিয়া এক্সজেড টু, এগুলো আসলে আমপাড়া সেট, হ্যাঁ সনি মালই তো ওয়াটারপ্রুফ, এছাড়া আপনার আমপাড়ার মতো সেট আর কি, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, চার্জ ব্যাকআপও সেই থাকবে। এক্সজেড টু এটার প্রাইস রাখবো মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা Sony Xperia X Z two. Sony Xperia X Z two compact unique, যারা ইউনিক কিছু কালেকশন চান এবং আপনার মানে দেখতে সব বাটুল, এই ধানি মরিচের কাজ করে, আর ধানি মরিচ তো বোঝেনি, ছোট্ট জিনিস কিন্তু আপনার একটা খাইলে সারাদিন মোটামুটি দৌড়ে বেড়ানো লাগে ঝালের পিছনে। তো Sony Xperia X Z two compact, এটা পেয়ে যাবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অ্যাভেলেবেল আছে। এরপর দেখাবো এলজি ভেলভেট। এলজি ভেলভেট এটা মার্কেট চ্যালেঞ্জিং কন্ডিশন, এই কন্ডিশনে মাল মনে হয় না যে মার্কেটটা দ্বিতীয় বীজ আছে, কোনো ব্যাকসেল খোলা ফিটিং নাই। ব্যাকসেল ফিটিংটা দেখেন, সরাসরি বাইরে থেকে যে অবস্থায় আসছে ওই অবস্থায় আছে। ম্যাক্সিমাম মাল কিন্তু রিফারবিশ, খুলে আবার পুনরায় ফিটিং করা লাগে। হান্ড্রেড পার্সেন্ট একবারে ইনঅ্যাক্টিভ কন্ডিশনে মালগুলো পাচ্ছেন। এটার প্রাইস দেবো মাত্র আঠারো হাজার টাকা। এছাড়া কয়েকটা ডিভাইস জাস্ট বলে দেবো। ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার টাকা। Vivo K twenty K twenty K K ten five G আট একশো আঠাশ, এটার প্রাইস দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। অপো রেনো সেভেন আট একশো আঠাশ মাত্র উনিশ হাজার টাকা। রিয়েলমি জিটি মাস্টার ছয় একশো আঠাশ মাত্র আঠারো হাজার টাকা। ওয়ান প্লাস টেন আর আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র ছাব্বিশ হাজার টাকা। এরপরে গুগলে কিছু ডিভাইস দেখাবো। Google Pixel seven Pro, Pixel seven Pro এটা প্রাইস দেবো মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। গুগল পিক্সেল সেভেন প্রো মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো Google Pixel seven, Google Pixel seven এই ডিভাইসটির প্রাইস দেবো মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, গুগল পিক্সেল সেভেন। এরপর দেখাবো Google Pixel six, Google Pixel six এই ডিভাইসটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকায়, গুগল পিক্সেল সিক্স এবং ইউএসএ ভেরিয়েন্ট, কোনো জাপান ভেরিয়েন্ট না, কোনো নেটওয়ার্ক ইস্যু নিয়ে চিন্তা নেই ইনশাল্লাহ। Google Pixel six Pro, Google Pixel six Pro এটা প্রাইস দেবো মাত্র আপনার গুগল পিক্সেল সিক্স প্রো মাত্র ছত্রিশ হাজার টাকা। Google Pixel six Pro super fresh condition. Google Pixel six A এই ডিভাইসটির প্রাইস থাকবে একবারে ইউএসএ ভেরিয়েন্ট মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, Google Pixel six A. Google Pixel five আমাদের কাছে পেয়ে যাবেন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, মাত্র আঠারো হাজার টাকা। গুগল পিক্সেল ফাইভ এটা জাতীয় মডেল, জাতীয় rate, wholesale rate. Google Pixel five A five G একটা আমার কাস্টমারের কাছে এক্সচেঞ্জ করা, তিনটে একই কন্ডিশন আর দুইটা পার্টির। কাস্টমারের কাছে যেটা এক্সচেঞ্জ করা ওটার প্রাইস দেবো মাত্র বিশ হাজার টাকা, আর পার্টিগুলো সবাই মার্কেটে বিক্রি করে বাইশ বাইশ পাঁচ, আমি দিলাম মাত্র একুশ হাজার টাকা। বিশ হাজার এবং একুশ হাজার, একজন পাবেন বিশ হাজার টাকা, বাকি দুজন পাবেন একুশ হাজার করে। এরপর দেখাবো পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে একটি মডেল মোটরোলা এস প্লাস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যারা ঈদে এখনো কক্সবাজার কুয়াকাটা যাওয়ার ইচ্ছা ছিল বাট যেতে পারেন নাই, তারা এই ফোনটা নিয়ে যদি চালান অনেকটা মানে সমুদ্র সৈকতে সে গর্জনের একটা অনুভূতি পাবেন। টাচ কাজ করলে কিন্তু আপনার একটা ঢেউ সাগরের যে একটা ঢেউ, এই ঢেউটা কিন্তু মোবাইলের ভিতরে অনুভব করা যায়। যাক, এই ডিভাইসটা একবারে কালারও কিন্তু পার্পল কালার, একবারে রেয়ার কালার। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র উনত্রিশ হাজার টাকায়, একবারে উনত্রিশ হাজার টাকা আপনার মোটরোলা এস প্লাস, পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে একটি মডেল। এরপর দেখাবো স্যামসাং স্যামসাং এর একটি model, Samsung S twenty one F E, আট জিবি একশো আঠাশ G B physical dual SIM box সহ। এটা কিন্তু আপনার চার্জারও দিয়ে দেবো সাথে, টোয়েন্টি ফাইভ ওয়াট চার্জার, প্রতিটা কোম্পানির ফোনের সাথেই চার্জার দিয়ে দেবো অবশ্য। যাক, এটা কিন্তু আপনার বক্স চার্জার ছাড়াই মার্কেটে বিক্রি হয় তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা, আমরা রাখবো মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। শুধুমাত্র বাজার দর ব্লগটি সাবস্ক্রাইব করে এসে দেখালে অফারে বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এরপর দেখাবো ওয়ান প্লাস এর একটি model, one plus ten pro, one plus ten pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B physical dual SIM, original box cable সহ, সাথে কিন্তু ফ্রন্ট পলি ব্যাক পলি এবং কাভারও দিয়ে দেবো মাত্র চল্লিশ হাজার টাকা। ওয়ান প্লাস টেন প্রো বারো দুইশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র চল্লিশ হাজার টাকা। ওয়ান প্লাস টেন প্রো বা ওয়ান প্লাস টেন আর, বিশেষ করে ওয়ান প্লাস এইট এবং নাইন সিরিজে হালকা পাতলা একটু গ্রিন সিগন্যাল ইস্যু ছিল, এটাও কিন্তু এখন আর নাই। এখন অনেক অ্যাপস আপডেট হয়ে গেছে, অ্যাপস এর একটা সমস্যার কারণে গ্রিন সিগন্যাল গুলো আসতো, বাট এখন আর আসে না। এবং ওয়ান প্লাস ইউজার যারা, তারা আসলে গ্রিন সিগন্যালের ভয়ে বা অন্য কোনো কারণে ওয়ান প্লাস চালানো বাদ দিতে পারবে না, কারণ ওয়ান প্লাস তো ওয়ান প্লাসই। তো ওয়ান প্লাস টেন প্রো বারো দুইশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র চল্লিশ হাজার টাকা। এরপরে আইফোনের কিছু ডিভাইস দেখাই দেবো। আইফোন ফোরটিন, আইফোন ফোরটিন এটা ব্যাটারি হেলথ আছে আসছে eighty six, eighty six hundred percent waterproof আছে। এটা একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটা পেয়ে দেবো মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা, মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা। শুধুমাত্র I club এবং বাজারদার ইউটিউব চ্যানেলের কারণে এই আইফোন ফোরটিন পেয়ে যাচ্ছেন মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকায়, যা আইফোন থার্টিন রেটে দিয়ে দিলাম আইফোন ফোরটিন। এরপর দেখাবো iPhone fourteen pro max, iPhone fourteen pro max দুইটি ইউনিট আছে আমাদের কাছে, দুইটাই কিন্তু hundred percent battery health, hundred percent battery health দুইটাই আপনি প্রাইস পেয়ে যাবেন মাত্র দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটার প্রাইস পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা, এবং একশো আঠাশ জিবি স্টোরেজের hundred percent fourteen pro max পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ এবং এক লক্ষ তেরো হাজার। এরপর দেখাবো iPhone twelve pro max, iPhone twelve pro max এটা কিন্তু আপনার দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, এটা নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটার প্রাইস দেবো মাত্র দুইশো ছাপ্পান্ন জিবি নাইনটি পার্সেন্ট ব্যাটারি health, বক্সও পেয়ে যাবেন, সাথে বক্সও আছে এবং আপনার টোয়েন্টি ওয়াটের চার্জার সব গ্লাস প্রোটেক্টর থাকবে। আইফোন থার্টিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটার প্রাইস দেবো মাত্র তিরাশি হাজার টাকা, hundred percent battery health thirteen pro max. এটা কিন্তু আপনার অফারে আমি এক পিসি দ্বিতীয় পিসে দিতে পারবো না, এই যে ডিভাইস গুলো দেখাচ্ছি মাত্র তিরাশি হাজার টাকা।
চালায় চেক করে নিতে পারবেন। iPhone eleven Pro Max sixty four G B variant, eleven Pro এখন বিক্রি হয় কিন্তু আপনার পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা, আর সেখানে eleven Pro Max sixty four G B hundred percent waterproof এবং অথেন্টিক, ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। ইলেভেন প্রো ম্যাক্স মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। আইফোন ইলেভেন অনেকগুলো ডিভাইস, অনেকগুলো কালার, অনেকগুলো রেট, এগুলো আসলে একবারেই বলে দিচ্ছি। আইফোন ইলেভেন এই ডিভাইসটি কাস্টমারের কাছ থেকে রাখা, sixty four G B hundred percent waterproof আছে। এটা টোয়েন্টি ওয়াটের চার্জার এবং পলি গ্লাস প্রোটেক্টর কাভার সহ এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। বত্রিশ হাজার পাঁচশো টাকায় iPhone eleven sixty four G B offer, এটা শুধু কাস্টমারের কাছে এক্সচেঞ্জ করা, পার্টির রেট হলে আবার চৌত্রিশ হাজার পাঁচশো। আইফোন ইলেভেন চৌত্রিশ হাজার পাঁচশো। আইফোন ইলেভেন রেড কালার গুলা, এটা হচ্ছে একশো আঠাশ এবং সিক্সটি ফোর দুটো ভ্যারিয়েন্টে আছে। সিক্সটি ফোর জিবিটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা এবং একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আইফোন এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B eighty six percent battery health, hundred percent authentic, চালায় দেখে বুঝে থ্রি টু চেক করে নিতে পারবেন। এটা পেয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা। আইফোন এক্সএস আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি রাখবো মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা এবং সিক্সটি ফোর জিবি রাখবো মাত্র ছাব্বিশ হাজার টাকা আইফোন এক্সএস। এছাড়া আইফোন এক্স আমাদের কাছে সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন তেইশ হাজার টাকা এবং দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। iPhone eight plus iPhone eight plus sixty four G B আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়। আইফোন সিক্স এস প্লাস মাত্র এগারো হাজার টাকা। আইফোন সেভেন আইফোন সেভেন এবং সিক্স এস আমাদের কাছ থেকে অনেকেই আপনার একটা অ্যাপসে কাজ করার জন্য নিয়ে থাকেন, তো iPhone seven sixty four G B আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আবার আপনারা কাজ করে আমাদের কাছে জমা দিতে পারবেন কিছু ডিসকাউন্ট করে, যেভাবে সবাই দেয়। তো আইফোন সেভেন এবং আইফোন সেভেন বত্রিশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা এবং সিক্সটি ফোর জি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা এবং আইফোন সিক্স এস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এছাড়া গুগলে কিছু ডিভাইস দেখাই দেবো, ও সরি। তো যাই হোক, এই ছিল আজকের কালেকশন। এছাড়া আমাদের প্রতিদিনই কিন্তু বিকাল পাঁচটার পর মাল ঢোকে। তো যারা আমাদের এই মোবাইলগুলো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, দেখেও যদি কোনো মডেল পছন্দ না থাকে, নতুন কোনো মডেলের রিকোয়ারমেন্ট থাকে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এছাড়া কুরিয়ারের জন্য অর্ডার করে কুরিয়ার নিতে পারবেন। শপে আসলে যমুনা ফিউচার পার্ক এসে মেন গেট থেকে ঢুকে পনেরো ষোলো নম্বর লিফট, লিফটের ফোর সি ব্লক, টেলিটকের কাস্টমার কেয়ার এবং সি ব্লক ওয়াশরুমের মাঝখানেই বিয়াল্লিশ নম্বর শপটা আমাদের I club. এছাড়া যমুনা ফিউচার পার্ক এসে আমাদের কল দিলে আমরা রিসিভ করব। সবাই ভালো থাকবেন, আমার আমাদের আই ক্লাবের সাথেই থাকবেন। আই ক্লাবকে আপনারা যেভাবে সাপোর্ট করে আগা নিচ্ছেন, ইনশাল্লাহ সর্বক্ষণ আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।